আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
আলামিন, এই দেখ আম গাছের নিচে বাতাসে আম পইরিয়া। জুনায়েদ, ডিশ নিয়ে এসো যাও। অবশ্য পড়বই না কে, আমাদের বাড়িতে আম খাওয়ার লোক নাই, সব আমগুলা পাইকিয়া পাইকিয়া। এই যে গাছের সাথে কত আম পাইকিয়া রয়েছে, খাওয়ার মানুষ নাই। এই যে পাকা আম, এই যে পাকা আম। দিঘার নাই না? ওখানে দেখ কত আম পড়ছে। এই গাছের আমগুলো একটু ছোট ছোট। এই গাছটা হলো দেশীয় আমের জাত, আর এগুলা হচ্ছে হাড়িভাঙ্গা আমের জাত। দিঘার নাই না? এ এটা পয়সা গেছে, এটা মানে কবে পড়ছে? রাখো, দেখো এদিকে আরো কোনো জায়গায় আছে নাকি? ওই পাশে যায় আবারও এদিক থেকে আবার চেক দিয়ে এসো।
এই যে পাকা আমগুলো পাড়া লাগবে, জানেন কিছু একটা নিয়ে আয় তো ভাই। এই যে পাকা আমগুলো পারি, ছোট ছোট একটা বাসা দিয়ে নিয়ে আয়। এই আম ঢাকা শহর আমরা কিনে খাই একশো টাকা, একশো বিশ টাকা কেজি। আর আমাদের বাড়ি আম খাওয়ার লোক নাই, আম বিক্রি করতে গেলে বাজারে কেনারও লোক নাই। এই আমটি তো শুধু টোকাইলাম, এরপরে দেখেন গাছে থেকে কতগুলো আম পাইলাম, ওই দিক দিয়া এদিক দিয়া। একেবারে গাছ পাকা পিওর আম, কোনো মেডিসিন ছাড়া। এর মতো আর ফ্রেশ আম হয়ে থাকে না। এদিকে আর নাই কোথাও। এই আমটা ফেটে গেছে, ওখানে রাখো। একই গাছের আম দেখেন একটা কত ছোট, কত আম এই যে ইঁদুরে বাদরে খায়া ফেলাইছে। এনে রাখো।
সবচেয়ে মজার বিষয় কি, এই আমটাও কিন্তু পাকছে। এটা হলো বাচ্চা আম।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।